আসসালামু আলাইকুম। আমি একটা রেসিপি নিয়ে আসলাম। সকালে, বিকালে, সন্ধ্যায় স্ন্যাক রেসিপি নিয়ে আসছি বাচ্চাদের টিফিন টাইমের জন্য অত্যন্ত মজাদার একটা রেসিপি, সাছের পিঠা রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইবকে বেল বাটন করবেন। পরবর্তী নোটিফিকেশন জন্য ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়, আপনারা যে দেখতে পারেন, আপনাদের লাইক কমেন্ট করতে পারে। আপনাদের কাছে শুভেচ্ছা ও ভালোবাসা রইল আন্তরিকভাবে। শুরুতেই লিটার চামচে 3 চামচ হলো তেল নিয়েছি, 1 কাপ চিনি, আতপ চাউল 1 কাপ, 1 কাপ আটা, 1 কাপ ময়দা, ড্যানিশের একটা ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ, একটা ডিম দিয়ে লিটার চামচে 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে এই রেসিপিটা করা হবে। সঙ্গে একটা ডিম দিয়ে এই রেসিপিটা করা হবে। 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি ভেজে নিয়েছি। 1 কাপ আটা, 1 কাপ আতপ চালের গুঁড়া, লিটার চামচে 3 ভাগে 4 ভাগে 1 ভাগ দেওয়া হলো। 1 কাপ চিনি দেওয়া হবে। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। তেল ঢেলে দিলাম। লিটার চামচে 3 চামচ তেল। সমস্ত উপাদানের সাথে আলতো আলতোভাবে মিশ্রণ করে নিতে হবে যেন দানা দানা না হয়। আমি তেলটার সাথে সমস্ত উপাদান মিশ্রণ করে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এভাবে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মুট করে দানা দানা হচ্ছে, তার মানে হচ্ছে এভাবেই আটাটা মিশ্রণগুলো একসাথে এভাবে মিশিয়ে নিতে হবে, যেন হাতের সাথে যেন মুট করলে কত সুন্দর মুট হচ্ছে, আবার ছেড়ে দিলে ছেড়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর হচ্ছে। এভাবে মিশ্রণ করে নিতে হবে। তারপর আমি একটা ডিম দিয়ে দিব। ডিম ভেঙে দিলাম। এবার সমস্ত উপাদান একসাথে মিশ্রণ করব। 5 মিনিট এই ডিমটা দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপাদান মিশ্রণ করতে হবে। অনেকক্ষণ ধরে 4-5 মিনিট মতো এটা করতে হবে। আমরা যেভাবে পরোটা বানাই সেভাবে একটা ড্রো করতে হবে। এভাবে এটা মাখতে হবে। আমি সমস্ত হাত দিয়ে মেখে নিচ্ছি যেন ইয়েটা ভালো হয়, খেতে কিন্তু ভালো হয়, রেসিপিটা ভালো হয়। এজন্য আমি হ্যান্ড ওয়াশ দিচ্ছি না, হাত দিয়ে করছি। দেখতে পাচ্ছেন এভাবে ডোটা কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ ধরে করতে হবে এটা। আমরা পরোটা যেভাবে বানাই সেভাবে, কিন্তু পানি দেওয়া যাবে না, ডিমের পানিতে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। এখন আমি বানাবো। সামনে একটু লিচি কেটে দিয়ে দিলাম। দুটো একসাথে দুটাই দিলাম, দিয়ে চেপে দেওয়া লাগবে, চেপে। আমরা এই পিঠাকে সাস পিঠা বলি, আপনারা কী পিঠা বলেন আমি জানি না, তবে কমেন্ট করে জানাবেন। এভাবে করে সবগুলো আমি বানাবো। এই যে নকশা হচ্ছে সাস পিঠা। সাসের ভিতর তেল ব্রাশ করে নিলাম। এবার দিয়ে দিব দুইটা সাস দিয়ে দিলাম। মুখের বাইরে সবগুলো এভাবে ছেড়ে দিতে হবে, সাসের বাইরে যেগুলো থাকবে। পিঠা এভাবে একটা ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইন দেখা দিচ্ছি, একটা ডিজাইন দেখা দিচ্ছি, দিয়ে দিলাম। দুটো সাস একসাথে দিয়ে চাপ দিতে হবে। একটা বানিয়ে ফেললাম, একটা ডিজাইন। এভাবে সবগুলো বানাবো। দেখতে পাচ্ছেন এভাবে সাস পিঠা নকশা ডিজাইন হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতগুলো আমি সাস পিঠা বানিয়েছি। এবার ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে ভাজা হবে। অত্যন্ত মজাদার একটা রেসিপি। ফ্রাই প্যানে সয়াবিন তেল ঢেলে দিয়েছি, একটু গরম হয়েছে। এখন পিঠেগুলো দিয়ে দিব, সাস পিঠা। সাস পিঠা সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে। এবার এপাশ ওপাশ একটু লালটে হলে ভেজে নেব। খেতে খেতে দুর্দান্ত মজাদার, চার সাথে খুবই মজা লাগবে খেতে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন একটু লালটে হলে এপাশ ওপাশ করে ভেজে নেব। সবগুলো এভাবে আমি ভেজে নেব। আমি প্রথম 5টা দিয়েছি, তারপর আরও পরে এভাবে ভেজে নেব। লো হিটে দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। একটু লাল লাল করে মশমশা করে ভেজে নিতে হবে, সময় নিয়ে 3 থেকে 4 মিনিট লাগবে এভাবে এপাশ ওপাশ ভেজে নিতে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। সাস পিঠা অথবা বিস্কুট পিঠা বলতে পারেন, অত্যন্ত মজাদার একটা পিঠা। চা দিয়ে খেতে আরও ভালো লাগবে। বিকালে স্নেক রেসিপি, সকাল সন্ধ্যা বাচ্চাদের টিফিন টাইমের জন্য মজাদার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব বেল বাটন করবেন, পরবর্তী নোটিফিকেশন যেন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছায় এই আন্তরিকতা রইল। আল্লাহ হাফেজ।